উপস্থিত সুধী এবং আমার প্রিয় ছাত্র সমাবেশ, এবং সবচাইতে যাদেরকে প্রথমে স্মরণ করতে চাই, যারা আমাদের জন্য এই সূর্য নতুন দিগন্ত দিয়েছে, অনেকগুলো তাজা প্রাণ শিশু, বিশেষ করে যার কথা বললে না বললেই নয়, আবু সাইদ মুগ্ধ। প্রথমে তাদেরকে আমি বিনম্র শ্রদ্ধা এবং আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা সারা জীবন তাদেরকে মাথার তাজ করেই রাখবো। আমাদের মূল উদ্দেশ্য ছিল কি তা সকলেরই এখানকার জানা। এই ছাত্র সবাই খুব কষ্ট করে সবকিছু ত্যাগ করে যখন আমরা একটা বিজয় এনেছি, তখন যেন কোনোভাবেই অন্য কোনো অশুভ শক্তি যেন আমাদের এই অর্জনটাকে ব্যাহত না করতে পারে, আমরা সবসময় সজাগ থাকব। এটাই আমাদের মূল কথা। আর আমরা নিশ্চয়ই কোনো তুচ্ছ কিছুর জন্য এত রক্তপাত করিনি, এত বছর পরে এসে এটা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমাদের অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট এবং হুমকি দামকি জীবনের রিস্ক নিয়ে আমরা একটা অর্জন, যে অর্জনটা করেছি, কোনোভাবেই যেন এটা অশুভ শক্তিতে পরিণত না হয়, এইটা আমাদের সবার খেয়াল রাখতে হবে এবং সবাই এই তরুণ ছাত্র সমাজের এটা দায়িত্ব। এখন আমরা সিনিয়র ভাই হয়ে গেছি, তোমাদেরই রক্ষা করতে হবে। আর এটা যেন বিপরীত দিকে না গড়ে। গতকালকে থেকে আমরা দেখতেছি এক ধরনের অগ্নি সন্ত্রাস, কেন এরকম হবে? আমাদের তো এটা চাওয়ার ছিল না, আমাদের তো একটা সুন্দর রাষ্ট্র গঠন করার কথা ছিল। কারণ এই যে যেগুলো পুড়েছে এগুলা তো আমাদের আবার টাকা লাগবে, আমাদের ভ্যাট ট্যাক্স দিয়ে করতে হবে। তো আমরা এখন যা চাই সেটা হচ্ছে সুন্দর একটা সমাজ ব্যবস্থা এবং দেশটাকে সাজাতে চাই, যে দলই আসুক, কিন্তু অবশ্যই ছাত্রদেরকে অগ্রাধিকার থাকবে। তো এটাই আমার প্রত্যাশা। আগামী দিন সুন্দর বাংলাদেশ ইনশাল্লাহ আমরা দেখতে পারবো।
আজকে আমাদের এই আন্দোলনে আমরা যে ছাত্ররা যে তাজা বুকে রক্ত দিয়ে আমরা যে স্বৈরাচারকে আমরা পতন করতে পেরেছি, একটি ডাইনি সরকারকে পতন করতে পেরেছি, তার অর্থ এই নাই যে আমরা গণভবনে যে হারে আমরা লুটপাট করে নিয়ে আসছি, এটা তো আমাদের রাষ্ট্রের সম্পদ। আমরা রাষ্ট্রের সম্পদকে কেন বিনষ্ট করবো? এটা তো আমরা ছাত্র হয়ে কখনো কাজ করতে, এই কাজ আমাদের দ্বারা হতে পারে না, বা এটা কোনো ছাত্র পক্ষে এই কাজ করা সম্ভব না। তা আমাদের অবশ্যই উচিত এই কাজ থেকে বিরত থাকা। আমাদের রাষ্ট্রের সম্পদ আমাদেরকেই রক্ষা করতে হবে, না হলে আমরা এই অর্জন কাদের জন্য করব? এই অর্জন আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা যদি স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটাই আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা কখনোই জেনে শুনে আর কখনো সরকারি সম্পদকে আমরা ধ্বংস করব না। আমাদের দেশটাকে গড়তে হবে। এখন আমাদের সামনে অনেক কাজ, এই কাজগুলো দিকে আমরা মনোযোগী হব। আমরা কারোর উপর জুলুম করব না, কারোর দোকানে আগুন লাগাবো না, কারোর বাসা ভাঙচুর করব না।
এটা কোনো ছাত্র পক্ষে এটা করা সম্ভব না। এবং আমরা ছাত্রের গার্জিয়ানের পক্ষ থেকে আমি বলতে চাই, এই ধরনের কাজ যারাই করুক, আমরা ছাত্ররা আগের মতন আমরা এগুলো প্রতিহত করব। এবং আমাদের সেনাবাহিনী এগুলো সুন্দরভাবে প্রতিহত করছে, ইতিপূর্বে দেখছি বেশ জায়গায়। এই হলো আমাদের অঙ্গীকার হোক, আমরা এইভাবেই আমাদের প্রতিবাদ আজকের থেকে আবার শুরু করলাম। আপনারা সবাই আমাদের সঙ্গে একমত পোষণ করবেন ইনশাল্লাহ।
আমাদের এই 36 দিন আন্দোলনের ফলে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, কিছু মানুষের কারণে তা বিকৃত হয়ে যাচ্ছে। যারা এই গণভবনের হাঁস, মুরগি, চেয়ার, টেবিল, কম্বল, ব্লাউজ, তার শাড়ি, কাপড় যা আছে এভরিথিং সবই নিচে, তারা কেউ ছাত্র ছিল না। আর যারা আন্দোলনে রাজপথে ছিল, বিজয় মিছিলের দিন এত লোক দেখছি, কিন্তু তাদেরকে দেখি নাই রাজপথে। আর যারা ছিল তারা কখনো এই কাজ করতে পারে নাই। তারা অনেক শ্রম দিয়েছে, রক্ত দিয়েছে, রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে। কিছু কুলাঙ্গার চোর বাটপারের কারণে আমরা আজকে বিতর্কিত। তাদেরকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা এই কাজ করেছেন তারা বাঙালি জাতির কলঙ্ক, তারা কলঙ্কই ছিলেন, কলঙ্কই থাকবেন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ।
এই 15 বছরের যে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, অনেকের আওয়ামী লীগের প্রতি ক্ষোভ ছিল, আওয়ামী লীগের প্রশাসনের প্রতি। এই ক্ষোভ থেকে এখন অনেকে সরকারি অফিস ভাঙচুর করতেছে, সরকারি স্থাপনা ভাঙচুর করতেছে, জ্বালাপোড়া করতেছে, চালাচ্ছে। কিন্তু আমাদের এটাও বোঝা উচিত যে ক্ষোভের আবেগে যদি সবকিছু করে ফেলায়, সরকারি স্থাপনা তো একসময় সংস্কার করা লাগবে। সংস্কারটা যে কখন করবে, কাদের টাকা দিয়ে করতেছে, এটা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু আবার করা হচ্ছে সংস্কার।
জনগণের টাকা।
জনগণ আমরাই ভাঙতেছি, আবার আমাদের টাকা দিয়ে এটা করা হচ্ছে। তাহলে আলটিমেটলি লসটা কাদের হলো? লসটা কিন্তু আমাদেরই হচ্ছে। এটাই আমরা সবাই বলে যে স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা রক্ষা করা কঠিন।
আমরা এই ধ্বংসযজ্ঞ চাই না।
রক্ষা করে আমাদের দায়িত্ব, দায়িত্বটা ভালোভাবে যাতে পালন করতে পারি।